যার সাথে আপনি রিলেশনে আছেন তার কি ফোন চেক করেন?
সে চেক করে, আমি চেক করি না।
একেই বলে লিজেন্ড বয়। তার গার্লফ্রেন্ড তার মোবাইল ফোন চেক করে, কিন্তু সে কি করে, তার গার্লফ্রেন্ডের মোবাইল ফোন কিন্তু সে চেক করতে পারে না।
रुको जरा, सबर करो।
সে চেক করে কি কিছু পায়?
সে চেক করার আগে আমি ডিলিট করে দিই।
তার গার্লফ্রেন্ড মোবাইল চেক করে সেগুলো পাওয়ার আগে সে কি করে, ডিলিট করে ফেলে দেয়। আর একেই বলে লিজেন্ড বয়।
গার্লফ্রেন্ড না বাইক?
More than bike.
ভাই জীবনে আর যাই হোক বাইক ছাড়া কোনো কথা নাই।
গার্লফ্রেন্ডে কি দোষ করছে?
না ভাই, কুত্তা ফালার অভ্যাস নাই।
ছেলেটিকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি বাইক চাও নাকি গার্লফ্রেন্ড বা মেয়ে বন্ধু চাও। ছেলেটি ঠাস করে উত্তর দিয়ে ফেললো যে আমি বাইক চাই, আগে বাইক চাই। তখন বলল যে গার্লফ্রেন্ড নাই। তখন ছেলেটি বলল যে কি আর বলবো, আপনারা তো ভিডিও ফুটেজই দেখতে পেয়েছেন।
জীবনে বিয়ে শাদী
আগে যাই করে, আগে করে বাইক আনুন, তারপর
আগে বাইক, তারপরে মাইয়া যাবি ভাইয়া।
তার কাছে একটাই কথা, তার পালার অভ্যাস নাই। যাই হোক, আপনারা তো দেখতেই পেয়েছেন। এখন কথার ভিতরে কথা হচ্ছে যে তার আর কিছু লাগুক না লাগুক, আগে তার বাইক লাগবে, তারপরে সে মেয়ে মানুষ বা অন্য কিছু। তার মাথায় কিন্তু বাইক ছাড়া আর কোনো কথাই নেই।
অনেক ভালো হয়েছে, এ প্লাস থাকবে না আমাদের। আসলে দেখবেন স্যার এ প্লাস কি আমাদের 33 পেলে এটা আমরা মনে করি যে আমাদের এ প্লাস।
কথা কিন্তু একদম ঠিক বলেছে। এদের মতো ব্যাক বেঞ্চার ছাত্রদের 33 পাইলেই তো এরা খুশি হয়ে যায়। আসলে অনেক ছেলেরা আছেন শুধুমাত্র টেনে টুনে পাশ করতে পারলেই অনেক খুশি হয়। তাদের বাসায় গিয়ে বোঝাতে পারে যে আমি হায় হায় অমুক তমুক হ্যান ত্যান পাশ করতে পেরেছি। আর কিছু কিছু স্টুডেন্টরা আছে অনেক পড়ালেখা করে ভালো রেজাল্ট করে, তারপরেও তাদের মনে একটু আফসোস থেকে যায়, হায় হায় রে আমি মনে হয় আর একটু ভালো করে পড়লে আরও ভালো রেজাল্ট করতে পারতাম। এরকমও আমি অনেক স্টুডেন্ট দেখতে পেয়েছি। এবং কি আবার কিছু কিছু স্টুডেন্ট দেখেছি সারা বছর না পড়াশোনা করে বই পর্যন্ত কিনে নাই, কোনো রকম টেনে টুনে পাশ করেছে, মানে এত খুশি, তার ফ্যামিলিও অনেক খুশি যে আমার ছেলে পাশ করেছে, আমার মেয়ে পাশ করেছে। এরকমও সুনামের সহিত তাদের মানুষের কাছে বলে বলে বেড়ায়। ভাইরে ভাই, এভাবে জনগণকে ধোকা দেওয়া হচ্ছে। আর জনগণ কি এতটাই বোকা? আসলে জনগণ কিন্তু বোকা না, জনগণ কিন্তু সেটা ধরে ফেলেছে।
So this is the first picture. Do you know him?
Yes, Shakib Al Hasan.
Shakib Al Hasan. Wow, great. Do you know he's a cricketer of which country?
Bangladesh.
Oh, wow, nice.
কি আর বলবো ভাই, দুঃখের কথা, একজন সাকিব আল হাসানকে বাইরের রাষ্ট্রের মানুষ চিনতে পারে এবং কি
Her?
Yeah, Mehbooba. Bangladesh.
She is the Prime Minister of Bangladesh. Any Mehbooba? Her name is Mehbooba? No, her name is Sheikh Hasina.
আমাদের দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তাকে কিন্তু আপনারা কিন্তু দেখতে পেলেন ভিডিওটিতে, তাকে কিন্তু চিনতেছেন।
হ্যাঁ, শেখ হাসিনা, sorry.
Okay.
আসলে এইটা বাংলাদেশের একটা মেয়ে বাইরের কান্ট্রিতে গিয়ে একটা ব্লগ ভিডিও করেছিল, সেই ব্লগ ভিডিও থেকে এই ভিডিওটি নেওয়া। এবং কি আপনারা হয়তো বা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ওই ভিডিওটিতে কি কি প্রেজেন্টেশন করা হয়েছে। শুধুমাত্র বাংলাদেশকে ঘিরে বাংলাদেশকে প্রেজেন্ট করার জন্য এই মেয়েটি ব্লগ করেছিল। আর আমরা কিন্তু দেখতে পেলাম তার কিছু অংশ এই ভিডিও ফুটেজটুকুতে।